জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ছাত্রলীগ নেতা শামীম মোল্লাকে পিটিয়ে হত্যার ঘটনায় ৮ শিক্ষার্থীর নাম উল্লেখ করে থানায় মামলা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করেছে পুলিশ। এদিকে বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে মিছিল করেছে শিক্ষার্থীরা। সাভার প্রতিনিধি তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বৃহস্পতিবার মধ্যরাতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যা করা হয় শামীম মোল্লাকে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এ ঘটনায় শুক্রবার সাভার থানায় মামলা করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার সুদীপ্ত শাহীন। মামলায় আসামি করা হয়েছে সরকার ও রাজনীতি বিভাগের ৪৬তম ব্যাচের শিক্ষার্থী রাজন মিয়া, একই বিভাগের ৪৫তম ব্যাচের রাজু আহমেদ, ইংরেজি বিভাগের ৫০তম ব্যাচের মাহমুদুল হাসান রায়হান, একই বিভাগের ৪৯তম ব্যাচের হামিদুল্লাহ সালমান, ইতিহাস বিভাগের ৪৪তম ব্যাচের জুবায়ের আহমেদ, ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের ৪৯তম ব্যাচের Atikuzzaman, computer science and engineering বিভাগের ৪৭তম ব্যাচের সোহাগ মিয়া এবং বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগের ৪৯তম ব্যাচের আহসান লাবিব সহ অজ্ঞাতনামা আরও ২০ থেকে ২৫ জনকে। প্রক্টর জানান, মামলা ছাড়াও তদন্ত কমিটি করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
এই ঘটনার জন্য আরও যারা দায়ী আছেন, এর সাথে সম্পৃক্ত আছেন, তাদেরকে খুঁজে বের করার জন্য একটি অধিকতর তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
সকালে এ ঘটনায় হাবিবুন নবী নামে একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে পুলিশ।
ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম মোল্লা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অফিসে নিয়ে যায়। সেখান থেকে পুলিশের খবর দিলে পুলিশ তাকে সাথে সাথে গণস্বাস্থ্য হসপিটালে নিয়ে ভর্তি করে। কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এই প্রেক্ষিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের লিখিত অভিযোগের প্রেক্ষিতে একটি ৮ জনের নাম উল্লেখ করে একটি অভিযোগ দায়ের করিয়াছে।
এদিকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বন্ধের দাবিতে মিছিল করেছে সাধারণ শিক্ষার্থীরা। মামলায় আসামি করা ৮ শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয় থেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। Masum Alisa, desk report, Ekushey television.